উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭ নং টবগী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহান দিবসের আলোচনা সভায় উপস্থিত আছেন আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, টবগী ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব নেসারউদ্দিন বাহার মিয়া। উপস্থিত আছেন টবগী ইউনিয়নের মূল দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, তরুণ দল, ওলামা দল, তাঁতি দল সহ সকল সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজ এই মহান দিবস উপলক্ষে সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই আলোচনা সভায় সর্বপ্রথমে গভীরভাবে শ্রদ্ধা জানাই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে। এই জামাত শিবির, তাদের লজ্জা থাকা উচিত, তাদের লজ্জা থাকা উচিত যে এই জামাত শিবির।
আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জামায়াতের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জামাত শিবির পাকিস্তানি, জামাত শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি।
সংগ্রাম আন্তর্জাতিক আদালতে জামাত শিবিরের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে এবং তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ অপরাধ করেছে সেই মর্মে কি প্রমাণিত হওয়ার প্রকৃতি তাদের ফাঁসি হয়েছে। কিন্তু আজকে তারা আমাদের গ্রামগঞ্জে যায়, বিভিন্ন জায়গায় বলে তারা কি করবে, এই দেশকে পরিবর্তন করবে। জামাত শিবিরে ভোট দিলে কি করবে, জান্নাতে যাবে। তারা কি করে, এই যে জামাত শিবিরের দীর্ঘ বছর এদের কোনো অস্তিত্ব ছিল না। এই জামাত শিবির এক সময় তাদের কোনো প্রতীক ছিল না। তারা বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে। এই বিভিন্ন এই গণতান্ত্রিক আন্দোলনে বিভিন্ন সময় আপনারা অবশ্যই দেখেছেন জামাত শিবির তাদের এই বোরহানউদ্দিন উপজেলা বা আপনারা বাড়ি মনিরাম কোথাও দেখেছেন কোন সময় তাদের এই গণতান্ত্রিক আন্দোলনের জন্য তাদের কোনো ত্যাগ আছে? তারা কোনো মিছিল করেছে? তারা কোনো মিছিল করে না। তাদের কোনো নেতাকর্মী কি মিথ্যা মামলায় জেলও কাটে নাই, মিথ্যা মামলা হাজিরও দেয়নি। এবং আজকে যে আমাদের যে প্রার্থী উনি কোনো দৃশ্যমান ছিল আপনাদের কাছে? তাদেরকে আপনারা চিনেন? আপনারা চিনেন না। কিন্তু এখন আসলে আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ 17 বছর পর এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আসলে কেউই আপনারা কি করছেন, ভোট দিতে পারেন নাই। কারণ আওয়ামী লীগের সময় ভোটের প্রয়োজন ছিল না।
কিন্তু এখন আমি আপনাদেরকে দু একটা কথা বলতে চাই। আসলে কেন হয়তো আপনারা বিভিন্ন গ্রামে গঞ্জে যাবেন, যেন মানুষ হয়তো আপনাকে জিজ্ঞেস করবে কেন আপনারা বিএনপিকে ভোট দেবেন। আমরা ইতিমধ্যে বিগত 13 তারিখে আমি ঢাকাতে গিয়েছিলাম, বিভিন্ন উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারি, জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি, মোট 5টা বিভাগের প্রতিনিধির সাথে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি বৈঠক করেছেন, মত বিনিময় করেছেন। সেখানে বলেছেন এই যে আপনার কি করবে সে, প্রথমত ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে 50,000 কি করবে, মহিলা কার্ড দিবে, ফ্যামিলি কার্ড দিবে, 50,000 ফ্যামিলি কার্ড দিবে, 50,000 ফ্যামিলি কার্ড দিবে। এবং তারা প্রত্যেক মাসে মাসে তার ফ্যামিলি কার্ডের যে গার্ডিয়ান সে টাকা পাবে, কৃষক কার্ড দিবে। এবং বিএনপি যদি ক্ষমতায় আসে কৃষক কার্ড দেবে। কৃষকরা কি করবে, ন্যায্য মূল্যে সার কিনতে পারবে, ন্যায্য মূল্যে কৃষি উপকরণ কিনতে পারবে এবং তারা তাদের প্রয়োজনীয় ফসলাদি বিক্রি করতে পারবে। এবং কি করছে, 1 কোটি বেকার যুবককে চাকরি দিবে। এটা কি তারেক রহমানের অঙ্গীকার। তাই আপনারা গ্রামগঞ্জে যাবেন ইনশাল্লাহ, ভোটের সময় খুবই সন্নিকটে, আর মাত্র 2 মাস এখন ভোটের বাকি নেই। দেখতে দেখতে 17 বছর অতিক্রান্ত করে 2 বছর কিন্তু এখন ভোটের বাকি নেই। এখন আপনারা আসলে এই দেশের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সবাই আন্তরিকভাবে কাজ করতে হবে, দলের জন্য কাজ করতে হবে। এই আপনারা অবশ্যই জানেন, এই দেশে বাংলাদেশে যখন বিভিন্ন সময় দুঃসময় বিরাজমান ছিল, তখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দুঃসময় নেতৃত্ব দিয়েছে, বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছে এবং দীর্ঘ 17 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে ফেসিবাদের পতন হয়েছে। তাই আপনারা সবাই আসলে আমাদের মধ্যে নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকে, সেই ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে উঠে যেহেতু আমাদের নির্বাচন, আমাদের আসলে কি করতে হবে, বিজয়কে সুনিশ্চিত করতে হবে। আমাদের যখন বিজয় সুনিশ্চিত হবে তখনই আমাদের বোঝাপড়া হবে, তার আগে আমাদের মনে কারোর সাথে কোনো বিভেদ রাখা যাবে না। তাই আমরা আশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিমকে বিপুল ভোটে ধানের শীষে নির্বাচিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ হাফিজ ইব্রাহিম জিন্দাবাদ, টবগী ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।